স্ত্রী অপু বিশ্বাস ও সন্তান আব্রাহাম খান জয় থাকা সত্ত্বেও শাকিব খানের সাথে কেন প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন শবনম বুবলি? তো দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এমন প্রশ্ন বহুবার উঠেছেন। প্রতিবারই বুবলি জানিয়েছেন শাকিব খানের প্রথম বিয়ে ও সন্তান সম্পর্কে তিনি কিছুই জানতেন না। কিন্তু এর কয়েকদিন পরে বোমা ফাটালেন সুপারস্টার কিং শাকিব খান। তিনি বলেন, বুবলি তার জীবনে অতীত, তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই। একাধিক সাক্ষাৎকারে শাকিব খান জানান, বুবলির সাথে তাদের সম্পর্কের বিচ্ছেদ হয়ে গেছে। যদিও বুবলি বারবার বলে আসছেন তাদের এখনো বিচ্ছেদ হয়নি, তারা দুজনেই সময় নিচ্ছেন এবং আলাদা থাকছেন তাদের সন্তান শেহজাদ খান বীরের কথা চিন্তা করে। এমনকি বুবলি আরো বলেন, শাকিবের সাথে তিনি এখনো একান্তভাবে সময় কাটান। অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনকে নিয়ে দোটানায় পড়েছিলেন শাকিব খান। অপু বিশ্বাসের সাথে সম্পর্কে টানাপোড়েনের সময় বুবলিকে ভালোবেসে ফেলেন শাকিব খান। কিন্তু ছেলে আব্রাহাম খান জয় যখন আস্তে আস্তে বড় হচ্ছিল, তখন ছেলে আব্রাহাম খান জয়ের জন্য অপু বিশ্বাসের মায়া জড়িয়ে পড়েন শাকিব খান। বুবলির সাথে সম্পর্কে জড়ানোর পর শাকিবকে স্বামী হিসেবে অস্বীকার করলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, তার সাথে আমি 8 বছর সংসার করেছি, কিন্তু সে আমার কোনো দিক দিয়ে স্বামী হওয়ার যোগ্য ছিল না। শাকিব আমার কোনো দায়িত্ব পালন করতো না, এমনটাই বললেন অপু বিশ্বাস। তো দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।